আড়াল থেকে শালীনির কাণ্ড দেখে শালীনির সব নাটক ধরে ফেললো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অংশু আসার পরেই রোহিত বলতে থাকে, কি হয়েছে অংশুদা? তখন অংশু বলে, আসলে আমাকে আমার একটা কলিগ একটা ভিডিও দেখালো। তখনই সেই ভিডিওটা পিয়ালের ফোনেও দেখতে পায় অংশুমান। তারপরে সেটা সবাই দেখলেই অবাক হয়ে যায়। তখন রোহিত বলে, আচ্ছা এটা কি করে হলো? শালিনীর এই ভিডিওটা নিশ্চয় কেউ আড়াল থেকে করেছে, না হলে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে কি করে গেল? তখন ফুলকি বলে, কি করে হলো এসব সেটাই তো বুঝতে পারছি না। তখন পারমিতা বলতে থাকে, এখন কি হবে, এখন কি করে বাঁচবো আমরা? এখানে তো শালিনী পাগলের মতো বলছে যে ওর আর রোহিতের বিয়ে হওয়ার কথা, ও এই সব কথাগুলোই বলছিল, এখন কি হবে? তখন অংশু বলে, আসলে আমি তো এসব মিডিয়ার কিছু বুঝি না, অনলাইনের ব্যাপারও বুঝি না, কিন্তু আমার একটা কলিগ দেখাচ্ছিল, তাই দেখে তোমাদেরকে আমি দেখাতে আসলাম, আমি তো এত কিছু জানতামও না। তখন রোহিত পুরো ভেঙে পড়ে। তখন ফুলকি অংশুকে বলতে থাকে, আচ্ছা অংশুদা, তুমি কি এখন চলে যাবে না? তাহলে আমাকে যাওয়ার সময় একটু মন্দিরে নামিয়ে দিও তো, মা কালীর সাথে আমার বোঝাপড়া আছে, আমি যাব। তারপর এই বলেই অংশুর সাথে বেরিয়ে পড়ে ফুলকি। তারপরে দেখা যাবে মন্দিরে যাওয়ার পরেই ফুলকি অংশুকে বলতে থাকে, আচ্ছা দাদা ভাই, কি অদ্ভুত ব্যাপার তাই না? জামাইবাবু আজকেই বলল যে মিডিয়াতে কোনো ছবি টবি ফাঁস হয়ে গেলে সমস্যা হবে, আর আজকেই দেখো ছবিটা বেরিয়ে গেল। তখন অংশু বলতে থাকে, আসলে উনি আন্দাজ করতে পেরেছিল মনে হয়, কারণ বড় লোক তো, তাই সবটা হয়তো বা আগে আন্দাজ করতে পেরেছিল। তখন ফুলকি বলে, আচ্ছা দাদা ভাই, আমি মনে হয় একটু বেশি সন্দেহবাজ হয়ে যাচ্ছি না, একটু বেশিই ভাবছি, না না আমার ভালো লাগছে না। আচ্ছা দাদা ভাই, তুমি কিন্তু আমার জন্য দেরি করো না, তুমি চলে যাও, আমি আমার মতো চলে যেতে পারবো, আমার আজকে মা কালীর সাথে বোঝাপড়া আছে, আমি কিছুক্ষণ সময় এখানে কাটাবো। এই বলে অংশুকে ওখান থেকে পাঠিয়ে দেয়। তারপরে ফুলকি ওর মন মতো করে পুজো করতে থাকে আর বলতে থাকে, তুমি আমাদেরকে পথ দেখাও, যে কোনো একটা পথ দেখাও, তুমি তুমি আমার শেষ ভরসা। এই বলে ফুলকি পুজো দিয়ে ওখানে বসে। তখন পুরোহিত মশাই বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করো না, উনি পথ দেখাবে। তখন ফুলকি বলে, উনিই তো আমার শেষ ভরসা। ওইদিকে দেখা যাবে জেঠুমনিকে কেউ একজন ফোন করে, ফোন করে সে ভিডিওর কথা বলে জেঠুমনি বলতে থাকে, কি ভিডিও বেরিয়েছে আমি তো কিছু বুঝতে পারছি না। তখন তমাল সে ভিডিওটা দেখালে জেঠুমনি পুরো চমকে যায় আর বলতে থাকে, এটা কি করে হলো, এটা কি করে ফাঁস হলো সেটা তো বুঝতে পারছি না। তখন পারমিতা বলে, আমিও তো ভাবছি বাবা, এটা কি করে হলো, কে ভিডিওটা করলো, এখন কি হবে ভাই, এখন আমরা কি করব, তাহলে কি বাঁচার কোনো উপায় নেই? তখন রোহিত বলতে থাকে, জেঠুমনি আমার নিজেকে নিজে এত অপরাধী মনে হচ্ছে না, আমার জন্য তোমাকে সবার কাছে কথা শুনতে হচ্ছে, আমি কিচ্ছু বুঝতে পারছি না আমি এখন কি করব, আমার ইচ্ছে করছে আমি মরে যাই। তখন জেঠুমনি বলে, না না, এই কথাগুলো একদম বলবি না। তখন রোহিত বলতে থাকে, জেঠুমনি আমার মনে হচ্ছে আমাদের রুদ্রর কথাটাই ভাবা উচিত, একটা প্রেস কনফারেন্সের ব্যবস্থা করো। তখন জেঠুমনি বলে, কি বলছিস তুই, যে অন্যায়টা তুই করিসনি সেটা কেন তুই স্বীকার করে নিবি? তখন রোহিত বলে, কি করবো জেঠুমনি, আসলে রুদ্র যেটা বলেছে সেটাই ঠিক। আগে আগুনটা ঠান্ডা করি, পরে না হয় ভেবে দেখা যাবে। তখন শালিনী বলতে থাকে, আচ্ছা ভাই, এতে কি কোনো সমাধান হবে? একটা মিথ্যেকে ঢাকতে গিয়ে আরেকটা মিথ্যে বললে কি সেটা সমাধান হবে? আমি তো বুঝতে পারছি না। তখন রোহিত বলে, আমি কি করব বৌদি, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না কি করব। তবে এখন আমার মনে হচ্ছে এটাই করে নেওয়া বেটার। তখন জেঠুমনি বলতে থাকে, ফুলকি ফুলকি কি করবে, ফুলকি কি ভাববে? তখন পিয়াল বলতে থাকে, ফুলকি তো একদম শেষ হয়ে যাবে, খুব কষ্ট পাবে। তখন পারমিতা বলে, হ্যাঁ ফুলকি মেয়েটা একদম ভেঙে পড়বে এই কথাগুলো শুনলে, আমি জানি। তারপরেও কি করব এখন? তারপর জেঠুমনি বলতে থাকে, এখন আমার যে এত অসহায় লাগছে না, আমার এতটা অসহায় কোনো দিনও লাগেনি। তারপর রোহিত বলে, জেঠুমনি তুমি একদম চিন্তা করো না, সবাই যেহেতু চাইছে যে প্রেস কনফারেন্সে আমি বলি, তাহলে আমি এটা বলবো, তুমি প্রেস কনফারেন্সের ব্যবস্থা করো। তখন জেঠুমনি বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে দেখা যাবে সকাল সকাল রুদ্র তড়িঘড়ি করে সে রায়চৌধুরী বাড়িতে চলে আসে। তখন ঈশিতা রুদ্রকে দেখে বলতে থাকে, কি ব্যাপার রুদ্রদা, তুমি এত সকাল সকাল, তার মানে কি প্রেস কনফারেন্সে সবকিছু ঠিকঠাক হচ্ছে নাকি? তখন রুদ্র হাসতে হাসতে ভিতরে চলে যায়। আর ওইদিকে দেখা যাবে তখনই ফুলকি আসে। তারপরে রুদ্র বলতে থাকে, মাস্টারমশাই আমাকে এত সকাল সকাল আসতে বললেন? তখন জেঠুমনি বলতে থাকে, আসলে রুদ্র, আমি নিজেকে এতটা অসহায় কোনোদিনও ভাবিনি, কিন্তু আমার এতটা অসহায় মনে হচ্ছে না, কিছু বুঝতে পারছি না। তুমি যেটা বলেছিলে প্রেস কনফারেন্সের কথা, সেটারই ব্যবস্থা করো। তখন এই কথা শুনে রুদ্র তো খুশি হয়ে যায়। ওইদিকে রোহিত চুপ করে দাঁড়িয়ে থাকে আর ফুলকিও সবটা শুনতে থাকে। তখন জেঠুমনি বলতে থাকে, তুমি প্রেস কনফারেন্সের ব্যবস্থা করো। তখন রুদ্র বলে, মাস্টারমশাই আপনি একদম চিন্তা করবেন না, আগে এই সব ঝামেলাগুলো মিটে যাক, তারপরে না হয় শালিনী সুস্থ হয়ে গেলে ওকে এখান থেকে পাঠিয়ে দেবো, তখন আর মানুষজন এসব কিছুই মনে রাখবে না। তারপরে দেখা যাবে ঈশিতা ফুলকির কাছে গিয়ে বলে, কি ফুলকি, তোমার সাথে রোহিত দা এই ব্যাপারে কথাগুলো বলে নিয়েছে তো কথাবার্তা? না হলে তো আবার দেখা যাবে প্রেস কনফারেন্সের দিন তুমি অন্য সুর গাইবে, তখন আবার ঝামেলা হয়ে যাবে কিন্তু। তখন ফুলকি কিছুই বলে না। তারপরে রুদ্র দেখা যাবে বলতে থাকে, আহ ঈশিতা, এসব ব্যাপার নিয়ে কথা অনেক বলা যাবে, চলো তো অনেক কাজ আছে, এখন অফিসে যেতে হবে, চলো। এই বলে রুদ্র ঈশিতাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। তারপরে জেঠুমনি কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, আমার নিজেকে নিজে খুব অপরাধী মনে হচ্ছে, আমি নিজেই আমার সম্মানের জন্য রোহিতের জীবনটা শেষ করে দিচ্ছি। তখন রোহিত চুপ করে দাঁড়িয়ে থাকে আর ফুলকির দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি জেঠুমনির কাছে যায় আর গিয়ে বলতে থাকে, জেঠুমনি তুমি একদম ভেঙে পড়বে না, আমি মা কালীর কাছে গিয়েছিলাম তো, প্রার্থনা করেছি, নিশ্চয়ই তিনি একটা না একটা পথ দেখাবে, তুমি একদম ভেঙে পড়বে না। তখন জেঠুমনি ফুলকির দিকে তাকিয়ে ফুলকিকে ধরে বলতে থাকে, মা তুই শেষ ভরসা, সত্যি তোর মা কালী যদি পথ দেখায়, আমি তো বুঝতে পারছি না কি হবে, তবে তুই আমার উপর রাগ করিসনি তো? তখন ফুলকি বলে, না না জেঠুমনি, আমি তো আপনার উপর রাগ করবো কেন, যেটা ঠিক মনে করেছেন সেটাই তো করবেন। আর আমরা যেহেতু পথ পাচ্ছি না তাহলে আর কি করার, আপনারা যেটা স্যার যেটা ভালো মনে করেছে সেটাই তো করেছে, আমি এটাতে কোনো রাগ করিনি। তারপর জেঠুমনি বলতে থাকে, আমার মনটা অনেকটা হালকা হলো। আর ওইদিকে দেখা যাবে রুদ্র ঈশিতাকে নিয়ে অফিসে গিয়েই ঈশিতাকে বলতে থাকে, একটা ভালো করে গান চালাও তো, আজকে পার্টি করব। তখন ঈশিতা বলে, দেখো রুদ্রদা, এখনো কিন্তু প্রেস কনফারেন্সটা হয়নি আর কোনো কিছুই কিন্তু সফল হয়নি, তাই এতটা খুশি হওয়ার কোনো কারণ নেই। তখন রুদ্র বলে, আরে একটু ভালো ভালো ভাবো না, একটু ভাবতে সমস্যা কি, আর প্রেস কনফারেন্সও হবে, সেখানে রোহিত একবার স্বীকার করুক না, তারপরে দেখবে শালিনী সুস্থ হয়ে গেলেই তারপরে ওর সাথে রোহিতের বিয়েটা দিয়ে দেবো, তারপরে ফুলকির সাথে ডিভোর্সটা এমনিতেই হয়ে যাবে, বুঝেছো, ফুলকিকে তাড়িয়ে দেবো। তখন ঈশিতা বলে, যতটা সহজ ভাবছো ততটা কিন্তু সহজ নয়, ফুলকি দাসকে নিয়ে ভাবছো কিন্তু তুমি কিন্তু ভুলে যাচ্ছ ফুলকি দাসের কথা, তাই এসব কথা বলো না। তখন রুদ্র বলে, আরে কিছু করতে পারবে না, বুঝেছো, কিচ্ছু করতে পারবে না ফুলকি দাস, এবার কিছু ভাবারও সময় পাবে না। প্রেস কনফারেন্সের ব্যবস্থা করে ফেলছি তো, সবকিছুর ব্যবস্থা করো, সবকিছু ব্যবস্থা হয়ে যাবে, আর কিচ্ছু করতে পারবে না ওই ফুলকি। এবার ফুলকি আমাদের কাছে হেরে যাবে, আর রোহিতকে আমি একদম গোহারা করে ছাড়বো। তারপরে ফুলকি যখন ওর জীবনে থাকবে না তখন আমরা যা বলবো তাই শুনবে রোহিত। তখন এই কথা বলে রুদ্র হাসতে থাকে আর বলতে থাকে, তখন কিন্তু সেলিব্রেশনটা করবো। তখন ঈশিতা বলে, আচ্ছা ঠিক আছে। এদিকে দেখা যাবে ফুলকি জেঠুমনিকে কথাগুলো বলে কাঁদতে থাকে আর উপরে যেতে থাকে। তখন রোহিত বলতে থাকে, ফুলকি। তখন ফুলকি রোহিতের দিকে তাকায়। তারপরে রোহিতকে ফুলকিকে বলতে থাকে, কেঁদে নাও, আরো কান্না করে নাও, মনটা একটু হালকা হবে, তুমি পারলে আমাকে ঘৃণা করো। তখন ফুলকি বলতে থাকে, না না স্যার, এটা কি বলছেন আপনি? তখন রোহিত বলে, আমার জন্য তো এত কিছু হচ্ছে ফুলকি, কি করব আমি? তখন ফুলকি বলে, না স্যার, আপনার যেটা ভালো মনে হয়েছে, ঠিক মনে হয়েছে, আপনি সেটাই করেছেন, আমি আপনার উপর কোনো রাগ করিনি, তবে মা কালী আছে, ঠিক সঠিক সঠিক পথ দেখাবে আমাদের, আপনি একদম চিন্তা করবেন না। এই বলে উপরে চলে যায়। তারপরেই ড্রেস চেঞ্জ করে যখনই শালিনী রুমের সামনে দিয়ে আসছিল তখনই হঠাৎ করে শালিনীকে আয়না ধরে সাজতে দেখে ফুলকি অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, কি ব্যাপার, শালিনী ম্যাডাম এরকম করে সাজতে পারছে, তার মানে কি উনি কি নাটক করছে? তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি ধরে ফেললো শালিনী যে নাটক করছে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।